সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাই এবং নতুন বছরের শুভেচ্ছা জানাই। আজকে বিশেষ আলোচনা করব বৃষ রাশি সম্পর্কে। সেটা হচ্ছে সূর্যদেবের এই 14 তারিখে যে রাশি পরিবর্তন হচ্ছে, সূর্য মকর রাশিতে অবস্থান করবে, মকর সংক্রান্তি পবিত্র দিন। এই সূর্যের রাশি পরিবর্তনে বৃষ রাশির উপর কী প্রভাব পড়বে আজকে বিশেষ আলোচনা করব। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের অবস্থানের আলোচনা করা হচ্ছে, কারো কুষ্টি ধরে আলোচনা নয় যে কারোর সাথে মিলে গেল। তবে আমার বিশ্বাস আগামী দিনে বৃষরাশি এখান থেকে কিছুটা হলেও উপকৃত হবে। এই গোচরের ফলাফল আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। সূর্য যে মুহূর্তে রাশি পরিবর্তন করছে, এই 14 তারিখ থেকে 23শে জানুয়ারি পর্যন্ত সূর্য অবস্থান করবে নিজের নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্রে এবং 24 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 5 তারিখ পর্যন্ত সূর্য অবস্থান করবে শোভনা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে চন্দ্রদেব। তার সাথে 6 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 12 তারিখ পর্যন্ত অবস্থান করবে ধনিষ্ঠা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে মঙ্গলদেব। এই তিনটি নক্ষত্রের উপর সূর্য অবস্থান করবে। বৃষরাশির ক্ষেত্রে সূর্য কিন্তু কারক গ্রহ না, সূর্য হচ্ছে সুখের ঘরের অধিপতি এবং শুক্রের সাথে, এই যে বৃষরাশির অধিপতি শুক্রদেব, শুক্রদেবের সাথে সূর্যের সম্পর্ক কিন্তু ভালো না। সূর্য হচ্ছে বৃষরাশির ক্ষেত্রে চতুর্থ ঘর সুখের ঘরের অধিপতি, ভাগ্যের ঘর মকর রাশিতে অবস্থান করছে। তো এইখানটাতে দেখতে হবে যে সূর্য এই যে মকর রাশিতে অবস্থান করছে, এই মকর রাশির অধিপতি শনির সাথে কোনো রকম তৎকালীন সম্পর্ক মিত্রতার হয়েছে কি না। যদি কোনো রকম তৎকালীন সম্পর্ক ভালো হয় তাহলে সূর্য এই ঘরে যথেষ্ট ভালো ফল দিবে এই বৃষরাশিকে। তো বৃষরাশির ক্ষেত্রে শনি হচ্ছে কারক গ্রহ, আর শনি কর্মের ঘরে অবস্থান করছে নিজের কুম্ভ রাশিতে। এখানটাতে বসে শশ নামক পঞ্চম মহাপুরুষ রাজযোগ তৈরি করেছে বৃষরাশির জন্য এবং মার্গী অবস্থায় রয়েছে। তার সাথে কয়েকদিন পর আবার রাশি পরিবর্তন করবে। তবে শনি এই যে ঘরে অবস্থান করছে মার্গী অবস্থায়, নক্ষত্রটা পেয়ে গেছে হচ্ছে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র, পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, এবং দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে বৃষরাশিতে। তার উপর আবার সূর্যের উপর দেবগুরু বৃহস্পতির শুভ নবম দৃষ্টি থাকছে। তো এইখানটাতে কিন্তু একটা তৎকালীন মিত্রতা সম্পর্ক তৈরি হলো, যার জন্য বৃষরাশি যথেষ্ট ভালো ফল পাবে এই সূর্যের দ্বারা। তো যাই হোক, আলোচনাটি শুরু করার মূল পর্বে প্রবেশ করার আগে সমস্ত দর্শক যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, যদি আলোচনাটি সত্যি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
14ই জানুয়ারি থেকে 23শে জানুয়ারি পর্যন্ত সূর্য অবস্থান করবে নিজের নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্রে। সূর্য হচ্ছে চতুর্থ ঘরের অধিপতি, ভাগ্যের ঘরে অবস্থান করছে নিজের নক্ষত্রে। তো গ্রহ যখন নিজের নক্ষত্র অবস্থান করে তখন তো তার ফল বৃদ্ধি করে দেয়। তো বৃষ রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো হতে যাচ্ছে এ সময়। যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত রয়েছেন তাদের ব্যবসা বাণিজ্য যথেষ্ট ভালো হবে এবং ব্যবসা বাণিজ্য যথেষ্ট বিস্তার পাবে এই বৃষ রাশির এই সময়। পিতার সাথে সন্তানের সম্পর্ক যথেষ্ট উন্নতি হবে, পিতার সাপোর্ট পাবে, পিতার পদোন্নতির সম্ভাবনা থাকছে। পিতা যে কর্ম করবে সে কর্মের উন্নতির যোগ থাকছে এ সময়। তার সাথে যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। ভাগ্যের যথেষ্ট বৃদ্ধি ঘটাবে এবং ভাগ্যের জোরে অনেক অসম্ভব কাজ এই সময় কিন্তু সম্ভব হবে এই বৃষ রাশির। কারণ ভাগ্যের ঘরে অবস্থান করছে, তাও আবার তৎকালীন মিত্রতা শনির সাথে হয়ে গেছে। শনি তো দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে, আর অপরদিকে দেবগুরু বৃহস্পতি শুভ নবম দৃষ্টি পড়ছে, দেবগুরু বৃহস্পতি তো রাশির উপর। তাহলে কি হচ্ছে, এখানটাতে তো সম্পর্ক ভালো হয়ে গেল, অর্থাৎ ভাগ্যের যথেষ্ট এ সময় বৃদ্ধি ঘটাবে এই সূর্য। এরপরে 24 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 5 তারিখ পর্যন্ত সূর্য অবস্থান করবে চন্দ্রদেবের নক্ষত্র শোভনা নক্ষত্রে। শোভনা নক্ষত্রের অধিপতিকে চন্দ্রদেব। চন্দ্র হচ্ছে এই বৃষরাশির ক্ষেত্রে তৃতীয় ঘরের অধিপতি। তৃতীয় ঘর পুরুষার্থ, পরাক্রম, ছোট ভাই বোনদের ঘর, যোগাযোগের ঘর। সূর্য যখন শোভনা নক্ষত্রে অবস্থান করবে 24 তারিখ থেকে, তো এই সময়ের আগে পিছে থেকেই কিন্তু অনেক গ্রহ রাশি পরিবর্তন করবে। যেমন দেবগুরু বৃহস্পতি ফেব্রুয়ারি মাসের 5 তারিখে বকরি হয়ে যাচ্ছে, বকরি বলছে মার্গি হয়ে যাচ্ছে। 21 তারিখে মঙ্গল রাশি পরিবর্তন করবে, তার নিচ অবস্থা ত্যাগ করবে, ত্যাগ করে চলে আসবে ধনসম্পত্তির ঘর মিথুন রাশিতে চলে আসবে, যেটা হচ্ছে বাণীর ঘর। আবার 24 তারিখে বুধ রাশি পরিবর্তন করছে। বৃষ রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি। এবার পঞ্চম ঘরের অধিপতি বুধ অষ্টম ঘর থেকে বেরিয়ে চলে আসবে একদম ভাগ্যের ঘরে, তা আবার সূর্যের সাথে জুতি তৈরি করবে। বুধাদিত্য যোগ এ সময় তৈরি হচ্ছে এবং এই বুধাদিত্য যোগের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। তারপরে আবার 28 তারিখে বৃষরাশির অধিপতি শুক্র রাশি পরিবর্তন করবে। কর্মের ঘরে শনি শুক্রের জুতি রয়েছিল, সেই জুতি থেকে বেরিয়ে শুক্র চলে আসবে লাভের ঘর, যে ঘরটি হচ্ছে মীন রাশি, এখানেতে উচ্চ অবস্থায় থাকবে এবং রাহু শুক্রের জুতি তৈরি হবে। উচ্চ ঘরে অবস্থান রাশির অধিপতির যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে এই সময় বৃষরাশির। অর্থাৎ বৃষরাশির যোগাযোগ ব্যবস্থা ব্যাপক হবে এই সময়। যে সরকারি কাজগুলো যোগাযোগের জন্য থেমে গেছিলো এক সময়, সে কাজগুলো যথেষ্ট এগিয়ে যাবে। যারা মিডিয়া সেক্টরে রয়েছেন, যারা IT সেক্টরে রয়েছেন, যারা সেলস ডিপার্টমেন্টে রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। একটা ভালো পরিবর্তন এই সময় বৃষরাশির পক্ষে থাকবে। যাত্রা জিনিসটা যথেষ্ট হবে এবং তাতে যথেষ্ট লাভ হবে।
তার সাথে যারা ট্রাভেলিংয়ের কাজে জড়িত রয়েছেন, ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজে, তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে এই বৃষ রাশির। আত্মবিশ্বাস যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়। সূর্য হচ্ছে কি আত্মার কারক, চন্দ্রমা হচ্ছে কি মন, অর্থাৎ আত্মবিশ্বাস যথেষ্ট তুঙ্গে থাকবে। যে কাজ করতে যাবে নিজের একটা মনের জোর যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়। ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, কর্মক্ষেত্রে তাদের কাছ থেকেও সাহায্য পাওয়া যাবে। একটা বুধাদিত্য যোগের তো প্রভাব পড়বে, তারপর আবার সূর্য যে শ্রবণ নক্ষত্রে অবস্থান করছে, এই নক্ষত্রে অবস্থান করে ওই কর্কট রাশির উপরই দৃষ্টি থাকছে এবং দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে, তাও আবার মার্গী হয়ে যাবে এই 5 তারিখে, ফেব্রুয়ারি মাসের 5 তারিখে মার্গী হবে। তো এই সময়কালেও কিন্তু দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রে যে অবস্থান করছে রাশির উপর যথেষ্ট ভালো ফল দিবে এই বৃষ রাশিকে। এরপরে ফেব্রুয়ারি মাসের 6 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত সূর্য অবস্থান করবে ধনিষ্ঠা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে মঙ্গল। বৃষ রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে সপ্তম ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি। সপ্তম ঘরের অধিপতি মানে সপ্তম ঘর থেকে আমরা কি দেখি? আমরা ব্যবসা বাণিজ্য দেখি, আমাদের দাম্পত্য জীবন দেখি, আমাদের রোজগারের আয় ইনকাম দেখি, পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য দেখি। এই সময়কালে এই মঙ্গল দ্বিতীয় ঘরে অবস্থান করছে, ধনসম্পত্তির ঘরে, মুখের বাণীর ঘরে, আত্মীয় স্বজন কুটুমের ঘরে থাকবে এই সময় মঙ্গল। তার নক্ষত্রে সূর্যের অবস্থান এবং তার সাথে দেবগুরুর নক্ষত্রে যেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্রে মঙ্গল থাকছে এবং দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি আবার সূর্যের উপরে থাকছে। যথেষ্ট ভালো সময় এই বৃষ রাশির জন্য, যেটা কল্পনার বাইরে হবে। এই সময়কালে ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট ব্যবসা বৃদ্ধি পাবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছেন তাদের কাজকর্ম যথেষ্ট এগিয়ে যাবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। বাড়িতে মাঙ্গলিক কার্য হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়। যাদের বিবাহ সম্পন্ন হয়নি তাদের বিবাহের যোগ তৈরি হচ্ছে। দাম্পত্য জীবনে একটা ভালো সিচুয়েশনের সময় থাকবে। এই সময়কালে যারা শাসন সত্তা বা প্রশাসনের দিক থেকে জড়িত রয়েছেন তাদের কর্মে মানে কর্মসূত্রে তাদের রেওয়ার্ড অ্যাওয়ার্ড পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এই সময়কালে তীর্থযাত্রা হবে, ভ্রমণ হবে এই বৃষরাশির ক্ষেত্রে। তবে তীর্থযাত্রা মানে এই সময় করলে ভাগ্যের সঙ্গ যথেষ্টভাবে এই বৃষরাশি। আবার এই সময়কালে একটু আবার চিন্তারও ব্যাপার রয়েছে, কারণ ওদিকে কেতু সূর্যের নক্ষত্রে অবস্থান করছে, সূর্য ভাগ্যের ঘরে অবস্থান করছে। পিতার শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে সন্তানকে, এবং তার সাথে নিজের খাওয়া দাওয়ার উপরও যথেষ্ট খেয়াল রাখতে হবে। পিতার সাথে এই সময় কোনো রকমভাবে সম্পর্ক নষ্ট করা যাবে না। যে কোনো কাজ করতে গেলে পিতামাতার উভয়ের আশীর্বাদ নিতে হবে। তার সাথে কোনো রকমভাবে কর্মক্ষেত্রে তর্ক বিতর্কে জড়ানো যাবে না। মনের মধ্যে অহংকার, ক্রোধ, জেদ কোনোভাবেই নিয়ে আসা যাবে না। কর্মক্ষেত্রে কিভাবে নিজের কর্মকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেটাই কিন্তু এ সময় চিন্তা করতে হবে। কারোর সাথে গণ্ডগোল অশান্তি করে নয়, না তো হওয়া কাজ মানে ভেস্তে যাবে। কারণ সূর্য যেহেতু এই ভাগ্যের ঘরে বসছে, এবং মঙ্গলের নক্ষত্রে, আর অপরদিকে মঙ্গল বক্রী অবস্থায় দ্বিতীয় ঘর বাণীর ঘরে বসছে, যার জন্য মুখের ভাষার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। কারোর সাথে বাকবিতণ্ডায় এ সময় জড়িত হওয়া যাবে না, না তো হওয়া কাজ ভেস্তে যাবে। বুধের সঙ্গ এ সময় পাচ্ছে সূর্য, যথেষ্ট ভালো অবস্থান। বুধ হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি আর সূর্য হচ্ছে চতুর্থ ঘর সুখের ঘরের অধিপতি। দুটি জুতি হচ্ছে কেন্দ্রে, তাও আবার কেন্দ্রের ঘর ভাগ্যের ঘরে জুতি হচ্ছে এবং রাশির অধিপতি এ সময় একদম উচ্চ অবস্থায় থাকবে। কর্মের ঘরের অধিপতি কর্মেই অবস্থান শনির, তাও আবার মার্গী অবস্থায় রয়েছে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে, যথেষ্ট ভালো অবস্থান। দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করবে এবং এই যে 28 তারিখে শুক্র আবার রাশি পরিবর্তন করছে, কি হবে? দেবগুরু বৃহস্পতির সাথে একটা স্থান পরিবর্তন হয়ে গেল। শুক্র অবস্থান করছে লাভের ঘরে, আর লাভের ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে রাশির উপর, তার উপর আবার সুখের ঘরের অধিপতি সূর্য ভাগ্যের ঘরে অবস্থান করছে। কত সুন্দর যোগ তৈরি হয়েছে এই বৃষরাশির ক্ষেত্রে, এত সুন্দর যোগ, মানে হয়তো কয়েক যুগ পর এরকম যোগ তৈরি হচ্ছে বৃষরাশির ক্ষেত্রে। ভাগ্য চরম তুঙ্গে থাকবে, না হওয়া কাজ সম্ভব হবে এই সময়। তবে ওই তো বললাম, যেহেতু মঙ্গল কথার ঘরে বাণীর ঘরে অবস্থান করছে, অতএব নিজের মুখের ভাষার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সময়, কারণ মঙ্গলের নক্ষত্রে সূর্য থাকবে। এবার সূর্য হচ্ছে অগ্নিতত্ত্ব, মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্ব, আর রাশি হয়ে গেছে কি পৃথিবী তত্ত্ব। তাহলে এখানটাতে এগুলো জিনিস যথেষ্ট খেয়াল রাখতে হবে যে কোনো সময় মাথা গরম করা যাবে না। মাথা গরম করলেই কিন্তু এই নক্ষত্রে ভালো ফল পাওয়া যাবে না, হওয়া কাজ ভেস্তে যাবে। এই সময়কালে যারা ওকালতির কাজে যুক্ত রয়েছেন, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, চ্যাটার অ্যাকাউন্টেন্ট, তারপরে যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। যারা মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন তাদের কিন্তু কাজকর্ম যথেষ্ট এগোবে, পুরুষার্থ পরাক্রম যথেষ্ট বৃদ্ধি পাবে এবং মান সম্মান তার সাথে যথেষ্ট বৃদ্ধি পাবে। তাছাড়া যারা হোটেল ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তারপরে রেস্টুরেন্টের কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। কিংবা কোনো খাবারের প্রোডাক্টের সাথে যুক্ত রয়েছেন, কোনো খাবারের কারখানায় যুক্ত রয়েছেন, বা কোনো জায়গা জমি সংক্রান্ত কাজে যুক্ত রয়েছেন, কাঁচামালের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে এই বৃষরাশির। একাধিক লাভের রাস্তা তৈরি হবে এই সময়, একাধিক লাভের রাস্তা। শুধু আপনাকে মাথা ঠান্ডা করে এগিয়ে যেতে হবে, প্ল্যান করে চলে, মানে প্ল্যান করেই চলতে হবে। আবার ফেব্রুয়ারি মাসের 10 তারিখে বুধ রাশি পরিবর্তন করবে, শনির সাথে যে অবস্থান করবে কর্মের ঘরে, পঞ্চম ঘরের অধিপতি কর্মের ঘরের অধিপতি শনির সাথে যে জুতি করবে কর্মেরই ঘরে। যে সমস্ত পরিবর্তনগুলো বিগত আগামী দিনে হবে এই বৃষরাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো পরিবর্তন, মানে এত সুন্দর গ্রহদের অবস্থান কল্পনার বাইরে এই বৃষরাশির হতে যাচ্ছে, খুব ভালো অবস্থান হতে যাচ্ছে আগামী দিনগুলো। তো যাই হোক, আমি তো অনেক কথা আলোচনা করলাম।
কারোর সাথে মিলতে পারে আবার নাও মিলতে পারে। তো যাদের মিলবে না তাদের ধরে নিতে হবে যে তাদের কুষ্টিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে, অতএব ভালো জ্যোতিষী পরামর্শ অবশ্যই দরকার রয়েছে। কারণ এখন ভালো সময়, যদি এখন না বিচার করেন তাহলে আপনারা কিন্তু সে ভালো সময়গুলোকে ফেলে দিয়ে চলে আসবেন এক কথায়। অতএব ভালো জ্যোতিষীর পরামর্শ নিতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজন মনে করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তবে শুল্ক লাগু থাকছে। আর আমাদের সাথেই যে যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নয়, আপনাদের আশেপাশে ভালো জ্যোতিষী রয়েছে তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। মোট কথা যোগাযোগ করতে হবে। কোথায় কোন পথে চললে ভালো ফল পাবেন সেটা কিন্তু জ্যোতিষী বলে দেবে যে কোন উপাচার করলে আপনি ভালো জিনিসটা পাবেন আগামী দিনে। তো যাই হোক, এই সময়কালে বৃষরাশি হনুমান চল্লিশা, বজরংবান অবশ্যই পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, যেহেতু চতুর্থ ঘরের অধিপতি ভাগ্যের ঘরে অবস্থান করছে, এবং মন্দিরে পূজারীদের 5 রকম ফল দক্ষিণা দান করবেন, তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার একটি নতুন পর্ব নিয়ে আসবো। নমস্কার, ধন্যবাদ।